একজন প্রাক্তন বিধায়ক আর একজন বর্তমানে বিধায়ক এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি। দুজনের মধ্যে রাজনৈতিক সম্পর্ক কেমন তা সকল তৃণমূল কর্মীরাই জানেন। অথচ এই দুজনকে অবলীলায় মিলিয়ে দিলেন দলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিতি অশোকনগরের প্রাক্তন বিধায়ক তথা অশোকনগর কল্যাণগড় পৌরসভার উপপৌরপ্রধান ধীমান রায়ের। ধীমান আর নারায়ণকে মেলালেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি উত্তর 24 পরগনা জেলা পরিষদের মেন্টর হিসাবে ধীমানকে বাছাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সোমবার উৎসাহের সঙ্গে সমর্থক আর অন্যান্য নেতৃত্বদের নিয়ে জেলা পরিষদে প্রবেশ করলেন ধীমান রায়। সৌজন্যে কমতি ছিল না জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর। ধীমান রায়ের সঙ্গে পুষ্পস্তবক বিনিময় করলেন, চা পানের সৌজন্যতা দেখালেন। পরে জানালেন দুজনের কাজ করতে কোনো রকম সমস্যা হবে না, ধীমান রায় সিনিয়র লিডার। অন্যদিকে ধীমান রায়ও জানালেন নারায়ণ কাজের লোক, তারা দুজনে মিলে এগিয়ে নিয়ে যাবেন অশোকনগর তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদকে। ধীমান রায় আসতেই আজ অনেক পুরনো মুখ দেখা গেল উত্তর 24 পরগনা জেলা পরিষদে। ছুটে এলেন আরশাদুজ্জামান, এলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অজিত সাহা, জ্যোতি চক্রবর্তীরা। দেখা গেল হাবড়া 2 নং ব্লকের গ্রামীণের তৃণমূল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ একাধিক নেতৃত্বকে। ছিলেন মিনহাজ হোসেন থেকে শুরু করে জাকির হোসেন, বিভিন্ন নেতৃত্ব। ধীমান রায়কে সাদরে বরণ করে নিলেন নারায়ণ গোস্বামীও। এখন দেখার এই দুই নেতা মিলে কিভাবে এগিয়ে নিয়ে যান জেলা পরিষদকে।
আমাদের জেলায় এই পদটা ছিল, নতুন করে এই টার্মে মেন্টর হিসেবে প্রাক্তন বিধায়ক এবং দীর্ঘদিন আমাদের জেলার বিভিন্ন ডেভেলপমেন্ট এবং পলিটিক্সের সঙ্গে যুক্ত, বর্তমানে তিনি ভাইস চেয়ারম্যান অশোকনগর কল্যাণগড় মিউনিসিপ্যালিটি, তাকে মেন্টার করা হয়েছে। এবং বিশ্বজিৎ দাস, প্রাক্তন বিধায়ক বাগদা, তাকে কো-মেন্টার করা হয়েছে। তো আজকে মেন্টর হিসেবে ধীমানদা আমার সিনিয়র, আমার অগ্রজ, তিনি আজকে এসছেন। আমরা একটা ছোট সংবর্ধনা তাকে দিলাম এবং তার বসার জায়গা ইত্যাদি ইত্যাদি আমরা তাকে বুঝিয়ে দেবো। এবং আমাদের একসাথে আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিবার এবং এই জেলার উন্নয়নে আমরা যৌথভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইচ্ছা সেটাকে পূরণ করা।
মানে মূলত এই মেন্টার মানে কি ভূমিকা ওনার?
স্পেসিফিকভাবে মেন্টর বলতে এটা আইনের দিক যারা আছেন, আমাদের ডিপিআরডিও, এডিএম, এইও, জেলা পরিষদ সেক্রেটারি, এরা বলতে পারেন। তবে এটুকু বলা যায় যে বিভিন্ন ক্ষেত্রে জেলা পরিষদকে পরামর্শ দেওয়া, জেলা পরিষদকে পথ দেখানো এবং সমস্ত কাজে মিলেমিশে থাকা। মূল বিষয়টা হচ্ছে এই যে জেলার উন্নয়নে জুড়ে থাকা। তো এটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত হয়েছে। আমরা মনে করছি জেলা পরিষদ যে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই জেলায় উন্নয়নটা করতে পারব।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
খুব ভালো লাগছে। পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা এই দায়িত্বে আমাকে উত্তর 24 পরগনা মেন্টার হিসেবে পাঠিয়েছেন। আমার অত্যন্ত ভালো লাগছে এটা ভেবে যে এই অশোকনগর শুধু নয়, শুধু টোটাল উত্তর 24 পরগনা আমরা একটা পরিবার।
এডিএম
এই পরিবারের সঙ্গে জেলা পরিষদের উন্নয়ন এবং জেলা পরিষদে আরও বেশি উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়া আলোচনার ভিত্তিতে এটা করতে হবে এবং আমরা সবাই মিলে সেই আলোচনার ভিত্তিতে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি।
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার।
আমি এও বিশ্বাস করি যে আমরা যারা রয়েছি তারা প্রত্যেকেই একটা পরিবার। এই পরিবারের সদস্য হিসেবে আমি নতুন করে পশ্চিমবঙ্গ সরকার আমাকে এখানে অন্তর্ভুক্ত করলেন এবং আমি দায়িত্ব নিয়ে মানে সততার সঙ্গে চেষ্টা করব এই কাজ সম্পূর্ণ করার। আমি বিশ্বাস করি পশ্চিমবঙ্গ সরকার যে মানবিক চিন্তাধারা যেটা তারা নেন পশ্চিমবঙ্গব্যাপী, সেই চিন্তাধারার একটা নতুন সংযোজন এই মেন্টর। মেন্টরের যেটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন কি, তার বাংলাটা হচ্ছে আপনারা জানেন পরামর্শদাতা। এবং পরামর্শদাতা হিসেবে আমার যেটা সঠিক পরামর্শ দেওয়ার, আমি নিশ্চিতভাবেই সেই পরামর্শ দেব এবং সেইভাবেই আমি চলবার চেষ্টা করব। মেনলি মিছিলের কোনো প্রোগ্রাম আমার ছিল না, কিন্তু এটা তো জানাজানি হয়ে যায়, আপনাদের সংবাদপত্র মারফতে জানা গেছে যে আমি সোমবার দিন এটা আসছি। যদিও এডিএমকে আমি বলে গিয়েছিলাম এবং আমার সঙ্গে সেদিনও কয়েকজন লোক ছিলেন, তারাই মেনলি আমার উত্তর 24 পরগনা কোনো কোনো বন্ধুবান্ধব আমাকে জিজ্ঞাসা করেছেন, যারা এখন দায়িত্বে আছেন তারা আমাকে জিজ্ঞাসা করেছেন। মেনলি আমাদের বন্ধু পূর্ত দপ্তরে রয়েছে দীপক লাহিড়ী, তিনি আমাকে জিজ্ঞাসা করেছেন, দাদা তুমি কবে দায়িত্ব নিচ্ছ, কবে আসছো আমাদের এখানে। আমাদের এমপি পার্থ ভৌমিক আমাকে ফোন করেছেন যে দাদা তুমি কবে জয়েন করছো। আরও কয়েকজন আছেন, হ্যাঁ, তারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তারপরেই আমি ডিএম এর কাছে আসি, এডিএম এর সঙ্গে কথা বলি। এডিএম সাহেব বলেন যে আপনি এই আগামী সোমবার দিন যদি জয়েন করতে পারেন তাহলে আসুন না সোমবার দিন। তাই আমি সোমবার দিন এটা জয়েন করলাম আজকে। এবং আমাদের অশোকনগর বিধানসভার কিছু কর্মী, উৎসাহী কর্মী তারা আছেন আজকে প্রায় 1000, 1,500, 2,000। আমি এত লোক আসবেন আমি বুঝতে পারিনি, প্রায় 1000-2 মানুষ তারা এসে পাখির চোখ করে কাজ করবে।
এবার তো আপনাকে মানে জেলা ভিত্তিক কাজ করতে হবে, সেক্ষেত্রে কতটা অসুবিধা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই, না কোনো অসুবিধা হবে না, অসুবিধার কোনো কাজ নেই। তার কারণ হচ্ছে কাজ করাটাই কিন্তু একটা রাজনৈতিক দলের কর্মীর হওয়া উচিত।
সভাধিপতি আপনাকে সৌজন্য সাক্ষাতের জন্য ডাকলেন,
না না, আমাকে আমার ঘরের মধ্যে গিয়েছিলেন আমাদের পূর্ত দপ্তরের এডিএম এর কাছে, পূর্ত দপ্তরের যিনি দায়িত্বে আছেন দীপক বাবু, আমার সঙ্গে আমাদের অধ্যক্ষ,
সৌজন্য সাক্ষাৎ হলো।
উনি ছিলেন, সৌজন্য সাক্ষাৎ করলেন এবং ওরাই আমাকে নিয়ে।